হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের দিনকাল কেমন চলছে? আসলে শীতকাল যদি ক্যালেন্ডারে পাতায়, যদিও শীতকাল চলছে, কিন্তু আমাদের ঢাকা শহরে তেমন একটা শীত না পড়লেও রাতের দিকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়। তো যাই হোক, আজকে দুপুরে আমার রান্নার আয়োজনে ছিল সিম, আলু, টমেটো, ফুলকপির কম্বিনেশনে দারুণ একটা তরকারি, আর সাথে ছিল শোলটাকি মাছ। তো এদিকে আমি রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এদিকে আমার রান্না প্রায় হয়েও গেছে। তো আর এর সাথে আরেকটা খাবার ছিল লাউ শাক সিম আলু দিয়ে ভাজি। এই রান্নাটাও, এই ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। তো কেমন জানি একটা মনে হচ্ছে যে আজকে যখন আমি রান্না করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে যে পুরোই শীতকাল চলে আসছে, মানে। আর দুপুরেও আমার কাছে খুব, খেতেও খুব দারুণ ভালো লাগছে। যে যাই হোক, এই তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন, এবং আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। Thank you watching my video. আসসালামু আলাইকুম।